সালামু আলাইকুম। নাঈম অর্গানিক এগ্রো নিরাপদ খাদ্যের প্রতিশ্রুতিতে সবসময় অঙ্গীকারবদ্ধ। আজকে যেটা দেখাবো ফ্রেশ ওজনে কেঁচো বিক্রি। আমাদের যে টাইটেল আজকের সেটা হচ্ছে যে আমরা শুরু থেকে দেখাবো কিভাবে আমরা কেঁচো ধরি, একটা একটা করে কেঁচো ধরি, ধরার পর ওখান থেকে কেঁচোটা কীভাবে আলাদা করি, আলাদা করে কেঁচোটা কীভাবে সম্পূর্ণ ফ্রেশ করে কিভাবে ওজন করে আমরা দেই কাস্টমারকে, সেই জিনিসটাই ফুল প্রসেসটা দেখাবো। তো এখন যেটা দেখতে পাচ্ছেন আমরা আগেই থেকে কেঁচো সংগ্রহ করে রাখছিলাম বিক্রি করার উদ্দেশ্যে। তো সেখান থেকে মোটামুটি কেঁচোটা সংগ্রহ করতেছি এবং সংগ্রহ করার পর আমরা সম্পূর্ণ কেঁচোটা গামলা থেকে একটা জায়গায় ঢেলে রাখছি। ঢেলে রাখার পর দেখতে পাচ্ছেন যে উপর থেকে যখন ঢেলে রাখবেন, উপর থেকে একটু নাড়াচাড়া করে দিলে কেঁচোটা নিচে চলে যাবে এবং নিচের ওর সঙ্গে যত মাটি বা যত গোবর বা যত সার রেডি আছে সেটা ও উপরে ভাসায় দিবে এবং ও আস্তে আস্তে নিচে চলে যাবে। এরকম প্রসেস আপনার দুই তিন জায়গায় রাখার পর এটা যদি আপনি কিছুক্ষণ এখান থেকে সার সংগ্রহ করেন, যেভাবে আর কি দেখাচ্ছেন ভিডিওতে দেখানো হচ্ছে, এটার একটু পরে আপনি পাশেরটাতে যাবেন, এটাতে একটু সময় দিবেন দুই মিনিট, দেখবেন যে আবার অনেকটা সার ভাসায় দিবে। পাশেরটাতে যে দেখতে পাচ্ছেন যে পাশেরটাতে গেল, পাশেরটা থেকে একটু মানে সারটা গোবরটা আলাদা করবে, তারপর ওইটা থেকে অনেকক্ষণ আলাদা করার পর আবার এটাতে আসবে। এভাবে করতে করতে আপনার কিছু ফ্রেশ হয়ে যাবে। তো অনেকেই যেটা বলে যে আসলে ফ্রেশ ওজনে কেঁচো বিক্রি হয় না, এটা ভুল কথা। ফ্রেশ ওজনে কেঁচো বিক্রি হয় কিন্তু অনেকে করে না, কারণ ফ্রেশ কেঁচো ওজন করতে গেলে আপনার অনেক পরিমাণ কেঁচো লাগে, এই কারণে অনেকে করে না। আর অল্প দামে আপনার হচ্ছে যে ফ্রেশ কেউ দিতে চায় না, এটা একটা বড় বিষয়। তবে আমার কথা হচ্ছে আপনারা যেখান থেকে কেঁচো কিনবেন অবশ্যই ফ্রেশ ওজনে কেঁচো কিনবেন, না হলে অবশ্যই ঠকবেন আপনারা। কারণ ফ্রেশ ওজনে আপনার এক কেজি কেঁচো ভেজাল ওজনে আপনার তিন কেজি কেঁচো করা যাবে। মানে ওখানে সার এবং গোবর দিয়ে এমনভাবে ওজন করা যাবে এটা তিন কেজি পর্যন্ত হবে, বুঝতে পারছেন? এই কারণে আপনারা চেষ্টা করবেন অবশ্যই ফ্রেশ ওজনে কেঁচো কেনার। এই যে দেখতে পাচ্ছেন আমরা অনেকক্ষণ মোটামুটি ওইভাবে আপনার দশ থেকে পনেরো মিনিট মানে কালেকশন করলে মোটামুটি কেঁচো থেকে সব সার আলাদা হয়ে যাবে। তারপর আমরা আগে গামলাটা কাঠধারা করে নিলাম, গামলার ওজনটা বাদ দিয়ে নিলাম। তারপর দেখতে পাচ্ছেন অল্প কিছু সার থাকতেছে। তা আমাদের যেই ভাইটি কেঁচোটা নিচ্ছে ওই ভাই বলতেছে সমস্যা নাই ভাই, একটু বাড়াই দিয়েন, আমরা ওইভাবে আমার হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এখানে কি পরিমাণ মানে সার আছে বা গোবর আছে সেটা দেখলেই বুঝতে পারতেছেন। এখানে আমার যেটা আনুমানিক ছিল সর্বোচ্চ পঞ্চাশ থেকে একশো গ্রাম আপনার এখানে সার অথবা গোবর আছে। তো আমরা কি করলাম, আমরা সম্পূর্ণ ওটা দিলাম। দেখেন, এই যে দেখেন ওই অল্প দুই চারটা নাদা ছাড়া কিন্তু আর নাই। তারপরও বিষয়টা একটু ভালো করে লক্ষ্য রাখেন। এই যে উপর থেকে সবগুলো সরাই দিলাম, তারপর দিয়ে দিলাম। আমি এখানে যেটা ওজন করে দিছি সেটা হচ্ছে ওনার দুই কেজিতে আমি চারশো গ্রাম বেশি দিছি, যেন ওনার যে মানে অতিরিক্ত যে ময়লা বা গোবর যেটা গেছে, সার যেটা গেছে, সেটা যেন ওনার ঘাটতিটা পূরণ হয়ে যায়, উনি যেন ফ্রেশ দুই কেজি কিছু পায়। এই কারণে মূলত ওনাকে ওইভাবে দেওয়া হয়েছে। উনিও সন্তুষ্ট থাকলো এবং আমি নিজেও সন্তুষ্ট থাকলাম যে সঠিক ওজনে ওনাকে কেঁচো দিতে পারে। ধন্যবাদ, পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।